এই কনস্টেবল অ্যাকশন।
Yes sir.
ওরে বাবা রে।
এই কনস্টেবল ওকে ধরো।
বাইগান। হি হা হা, সম্পত্তি সব এখন আমার। আব্বা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আব্বা গো। আব্বা গো, তোমাকেও মারলু, আমার ছোট ভাইকেও মারলু, আমি কাউকেই ছাড়বো না গো আব্বা গো। আব্বা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আব্বা গো।
এই কি হয়েছে? দেখি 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 দেখি।
স্যার, আমার আব্বাকে যারা মেরেছে তাদের আমি বিচার চাই।
এই তোমার বাবা কিভাবে মারা গেল?
কে জানো আমার আব্বাকে ঘুম করে মেরে দিয়ে চলে গিয়েছে আব্বা গো।
এই এই লাশ থানায় যাবে, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, রিপোর্ট দেখে আমরা খুনিকে জানতে পারবো।
পোস্টমর্টম করলে তো আমি ধরা পড়ে যাবো। এই শালার পুলিশ খবর পায় কি করে?
এই সরো সরো, থানা থেকে গাড়ি আসছে।
আব্বা।
এই সালমান,
এই কিরা রে?
সালমান, তোর ভাইও মরে গেল, তোর আব্বাও মরে গেল, তোর তো এখন কেউ নেই।
হ্যাঁ রে ভাই, আমি এখন একা।
তোদের তো অনেক জমি জায়গা, সব তো তোর একা।
সব সম্পত্তি বাড়িঘর এখন সব আমার, এখন আমি জমিদার।
এই পাড়ায় সব বলা বলি করছে তুই নাকি তোর আব্বাকে মেরে ফেল দিয়েছিস, আবার নাকি তোর ভাইকেও মেরে ফেল দিয়েছি।
কে বলেছে এসব কথা?
আমি কিছু জানি নি, পাড়ায় সব বলা বলি করছে, আবার নাকি তোকে পুলিশে খুঁজে বেড়াইছে।
এই পাড়ায় যা বলার বলুক, তুই জানা এসব কথা মুখে আনবি নি, নাই তোর খবর আছে।
ভাই আমি কিছু জানি না, আমাকে কিছু বলিস না।
যা এখান থেকে, পাড়ায় গিয়ে আমার নামে ভালো কথা বলবি। যত সব মানুষের উল্টো পাল্টা কথা।
পুলিশ গুন্ডা যাচ্ছে কোথায়? নিশ্চয় সালমানের বাড়ি। সালমান, সালমান, সালমান,
এই চিল্লাইছ কেন, কি হয়েছে কি?
সালমান, সালমান, তোকে ধরতে পুলিশ আসছে।
হ্যাঁ, পুলিশ আসছে।
এই এই বাড়িতে কেউ আছে? এই বাড়ির লোক কই?
ও স্যার, এই বাড়ির লোক আমি নাই।
এই এই বাড়িতে তুই এখানে কি করছিস?
স্যার স্যার আমি কিছু জানি না, আমি ঘুরতে এসেছিলাম। স্যার স্যার আমি কিছু জানি না, ঘুরতে এসেছিলাম।
এই চুপ কর। এই সত্যি করে বল, এই বাড়ির লোক কোথায় গেল?
নাল তো ধন দেখে জেলে পুত দেবো।
ও স্যার ও স্যার আমাকে জেলে পড়ো না, আমি বলছি বলছি।
শালা জেলের ভয় সবাই আছে, বল আগে।
ও স্যার স্যার সালমান এই মাঠ মানে দৌড় মারলো।
এই constable action.
Yes sir.
ওরে বাবা রে! ভাই আমি ভূত নাই।
হ্যাঁ ভূত নাই, আমি তো এখনই হার্ট ফেল করে দিতাম।
আমি মানুষ, এখানে লুকিয়ে আছি।
হ্যাঁ তুমি আমার কলা বাগান লুকিয়ে আছো কেন?
ভাই আমার বাড়ি পুলিশ এসেছে আমাকে ধরতে।
তোমাকে কেন পুলিশে ধরবি?
ভাই আমি আব্বাকেও মার্ডার করেছি, আমার ছোট ভাইকেও মার্ডার করেছি।
হ্যাঁ মার্ডার?
ভাই ভাই তুমি আমাকে বাঁচাও, ভাই ভাই তুমি আমাকে বাঁচাও।
এই ছাড়ো ছাড়ো। এই তোমাকে আমি কি করে বাঁচাবো?
ভাই ভাই আমাকে তোমার বাড়ি আশ্রয় দিতে হবে।
এই ছাড়ো ছাড়ো, আমি যদি তোমাকে বাড়ি নিয়ে যাই তখন আমি পুলিশ কাছে পড়ে যাব।
ভাই ভাই তাহলে আমাকে পুলিশে ধরলে যাবে, আবার জেল হবে, ফাঁসি হবে।
এই থামো থামো, দেখছি কি করা যায়। একে দিয়ে আমার একটা ছোট্ট কাজ ছাড়বো, এর মতো লোককে আমি খুঁজছি। এই চলো আমার বাড়ি, তারপর দেখছি কি করা যায়।
ওটা সেই সালমান নাই, ওকে তো পুলিশ খুঁজে খুঁজে বেড়াইছি। শামীমের সঙ্গে কোথায় যাইছি?
স্যার ফোন এসেছে।
হ্যালো, কে?
হ্যালো স্যার, আমাদের পাড়ার সালমান শামীমের সঙ্গে শামীমের বাড়ি যাতে দেখলাম।
এই সত্যি বলছো তো?
হ্যাঁ স্যার, আমি নিজের চোখে দেখলাম।
ঠিক আছে রাখছি। এই শিগগিরই চলো।
এই, এই বাড়ি কি আপনার?
হ্যাঁ স্যার, এই বাড়িটা আমার। কি হয়েছে কি?
এই বাড়িতে একটা আসামি লুকিয়ে থাকে।
ও স্যার, আমার বাড়ি কোনো আসামি টাসামি থাকে না, আপনি এখন আসতে পারেন।
আমাদের কাছে কিন্তু ইনফরমেশন আছে, আপনার বাড়ি আসামি থাকে। আমরা যদি আপনার বাড়ি আসামি পাই আপনাকে সহ জেলে দেব। সত্যি করে বলুন, নইলে আপনার বাড়ি সার্চ করতে বাধ্য হব।
আমার বাড়ি এসে আপনারা আমার সাথে চ্যালেঞ্জ করছেন?
আমরা এখানে চ্যালেঞ্জ করতে আসিনি, ঠিক সময় মতন দেখে নেব।
ঠিক আছে ঠিক আছে, আপনি এখন যান তো যান।
শালা পুলিশ সঙ্গে চালাকবাজি করা।
এই তোকে ধরতে পুলিশ এলো, যা করার দরকার আমি করে নিচ্ছি।
ভাই, তার জন্য তো তোমার ভরসায় তোমার বাড়ি আশ্রয় নিচ্ছি।
না না, আমাকে শুধু ভরসা করলে হবে না, আমার একটা কাজ করে দিতে হবে।
এখন আবার আমি কি করব?
আমার হয় তোকে একটা মার্ডার করতে হবে।
হ্যাঁ, আমি আর মার্ডার ফার্ডার করতে পারবো না।
এই তোকে আমি আশ্রয় দিচ্ছি, এটা তোকে ধরতে পুলিশ এলো। এই তুই আমার কথা মতো চলবি, না তোকে এক্ষুনি পুলিশে ধরে দেবো।
না ভাই, আমাকে পুলিশে ধরে দিও না। না ভাই, আমাকে পুলিশে ধরে দিও না।
এই তাহলে তুই কালকে রাতে মার্ডার করতে যাবি।
ঠিক আছে ভাই, তাই হবে।
এই কনস্টেবল, ওকে ধরো।